কফির কথা বলবে। Bye bye. এই যে দেখো, আই কার্ডটা কলারের পেছন দিক দিয়ে নাও, পেছন দিক দিয়ে। কি রোদ! এই যে ইস, যান এখন আপনি তৈরি হন। রোদে দিয়ে দিয়ে এখানেই আর বাইরে দিতে হয় না, এত রোদ এখানেই শুকিয়ে যায় সব। বাইরে দিলে আরো রং ঠং জ্বলে একাকার হয়ে যায়। নাইটিটা শুকিয়েই গেছে, একটু দিয়ে রাখি। এখন বড়জন যাবে, আমার বিছানা তুলতে হবে। এখন বাজে হলো 9:30, আজকে একটু দেরি হয়ে গেছে। এতগুলা ভাত, অল্প ভাত, সম্পূর্ণ ভাতটা খা। 10টা। আর এখানে হচ্ছে বড়া ভাজা, ওর বাবা জল ভাত খেয়ে যাবে। আর এখানে ডাল হয়ে গেছে, মুসুর ডাল। আর ঢ্যাঁড়স ভাজবো,
ও গুঞ্জা মাংসটা আছে।
মাংসটা দুপুরে দিব নি। আজকে কিছুই রান্না করিনি, এই যে পাট শাক, ঢ্যাঁড়স ভাজা আর ডাল। কালকের মাংস আছে ফ্রিজে, পরে ওর বাবাকে গরম করে দেবো। কি গরম আজকে। ফ্যান দিব মাসি?
ওইটা ফ্যান চলতেছে।
ও চলতেছে তো, হ্যাঁ। কালকে পূজা করছো?
হ্যাঁ।
কালকে পূজা করছো?
হ্যাঁ, কালকে সন্ধ্যা ঘাট ছিল, আজকে সকাল ঘাট।
ও আচ্ছা, ও ছট না, মানে এইটা হলো দ্বিতীয় ছট।
হ্যাঁ,
এটা কি মাসের ছট?
ঠিক আছে।
চৈত্র মাসের ছট।
সবাই করে না, মানে
12টা বাজতে 10, আমি এখন সানে যাব। হুম
সবাই করে না, যার যার ইসে হয়েছে পাইছে তারা তারা।
হুম, সরো, এটা আমি চাপাই দিই ওইদিকে।
বড় মেয়েকে দিছিল, বড় মেয়ে বউকে দিয়ে দিল। যে নে, তুই তো ঘরের বউ, সবসময় করতে পারবি, আমরা তো পরের ঘরে, ওই জন্যই দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, এখন যাবো হলো স্কুলে ছোটো ছেলেকে আনতে। আর রান্নাবান্না আজকে কিছুই করিনি, মা এদিকে করেছে, মা ওটা দিয়েই হয়ে যাবে। আমি ভাজা ভুজি দেখলেই তো ওইসবই করেছি। আর ইচ্ছা করছে না গরমের মধ্যে, সেই সকাল থেকে না দৌড়ঝাঁপ এত শুরু হয়, আমার আর পরে ইন্টারেস্ট থাকে না যে আমি কোনো কিছু করি। তো এই কালকের থেকে হয়তো ওদের স্কুল ছুটি দিয়ে দেবে। আমাদের এখানে ভোট হলো 19 তারিখ, তো সরকারি স্কুলগুলো তো আমাদের এখানে কালকে থেকে বন্ধ দেবে 16 তারিখ থেকে। তো ওদের স্কুল এখন দেয় কি না সেটা জানি না, কেন কি ওদের স্কুলে তো বাসগুলো সব নিয়ে গেছে, মানে নিয়ে নিয়েছে আর কি। তো জানি না কবে থেকে ছুটি দেয় ওদের, 16-17 তারিখ থেকে দিয়ে দিবে, হয়তো কালকে থেকেই দিবে, আর সরকারি স্কুল তো কালকে থেকেই দিবে। তো তৈরি হয়ে গেছি, বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, গরম লাগছে। এখানে কত 29 ডিগ্রি দেখলাম এখন। তো আমাদের এখানে 29 ডিগ্রি মানে অনেক, আমাদের কাছে গরম যেরকম অভ্যাস আমাদের আর কি। তো যাওয়া যাক। আইসক্রিম বাবাকে আনতে বলেছি, বাবা নিয়ে আসবে। বাবা শোনো না, একটা কথা শোনো, আমার কাছে একটা টাকাও ছিল না, খালি টোটো ভাড়া ছিল। এই যে গরমকাল শুরু হয়েছে, প্রত্যেকদিন স্কুল থেকে আসার সময় এখন এই কীর্তন চলবে, আরেকজনের কীর্তন চলছে, কীর্তন চলছে।
আমাকে দেখাও না, আমার তুমি নিজেকে দেখাও, আমাকে দেখাও।
চল স্নান করবি? স্নান করে নিয়ে যাইনি, এখন স্নান করাবো ওকে। এই যে এখানে পাপার ভাত নিয়ে এসেছি, শাক, ঢেঁড়স ভাজা, ডাল, শসা, লেবু আর টক দই। আর এই জন্য রাগ কমেনি এখনো, দেখাতে না বলে।
দেখাবো না, দেখাবো না।
অ্যামাজন থেকে একটা পার্সেল এসছে। পাপা ঘুমিয়ে পড়েছে, 3:30 বাজে, ওর বাবাও চলে এসছে। তার মধ্যে একটা Lakme র একটা ফাউন্ডেশন তো না কি অর্ডার দিয়েছিলাম, দেখি খুলে। এই যে এটা, এই যে এটা, কৌটাটাই সুন্দর না Lakme র। আমি ইউজ করিনি কোনোদিন, একজনের থেকে শুনেছি যে এটা বলে খুব ভালো। আমার স্কিনের কালার অনুযায়ী নিয়ে এসেছি আর কি, অর্ডার দিয়েছিলাম, অফারে পেয়েছি। 899 টাকা দাম, 490 টাকা নিয়েছে অফারে। যেটা বাবা নিয়ে এসছে তো আইসক্রিম, জানি না ফ্রিজে রেখেছি, ওই যে দাদা ভাই খাচ্ছে,
সব আমার জন্যই আছে, তোর জন্য একটা বানায় নাই, একটা বানায় নাই, একটা বানায় নাই।
বাবা স্কুল থেকে চলে এসছে, ভাত খাওয়ালাম। আসো আসো আসো, ইস চিৎকার করিস না, আসো। আয় আয়, ফ্রিজে আছে। আয়,
নিবি না একটা আজকে, বাবা আমার জন্য আনছে।
এই যে ফ্রিজে আছে। কি আইসক্রিম এটা? চকোবার।
এ দিবা না?
পাপা কেন দিব না? নাও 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 নাও, তাড়াতাড়ি এসো, নাও।
হ্যাঁ আমি দিয়ে দেবো, আমি দেবো,
হ্যাঁ দে, কি করে দেখি।
হ্যাঁ দিয়ে দিব,
বাবাই রাগাস না, দে দে বাবাই, রাগাস না, দে।
নে নে।
আমি একটা খাবো, দে দে বাবাই দে। আমি একটুখানি খাবো। মন্দিরে তুলসী বেদি বানাচ্ছে একটা নতুন, দেখা যাবে না এখান থেকে, কমপ্লিট হয়নি এখনো। পাপার 1 ঘন্টার মতো ঘুমও হয়ে গেল। আয় নিচে আয়। না আর কেন ঘুমাবে, আসো নিচে আসো, ওখানে দাঁড়িয়ে খাবে। সন্ধ্যার চা বানাতে এসছি, তো হাঁটতেও গিয়েছিলাম, মোবাইল রেখে গেছিলাম, মোবাইলটা নিইনি সাথে আর। ও বাবা আসলো, খাওয়াবো, খেতে দিলাম, ছেলেকে খাওয়ালাম, বড় ছেলেকে। তারপরে মোবাইলটা রেখে লেট করিনি আজকে আমি, আর হাঁটতে চলে গেছি, লেট ফেট করিনি, বলছি না কবের থেকে হাঁটি না। তো একটু আগে আসলাম, এসে 10-15 মিনিট রেস্ট করলাম। ছোটো জনকে পরে দুধ দিব, ও লাল চা খেয়েছে একটু করে, এখন বড়জন এসছে, আমি আর বড়জন এখন লাল চা খাবো। আর ওর বাবা এখনো ঘুমাচ্ছে, ওর বাবা উঠুক তারপরে ওর বাবাকে বানিয়ে দেবো। চিনিটা না আমি একদম খেতাম না আগে, এখন এমন চিনি খাওয়া ধরেছি ছাড়তে পারছি না আমি। আজকে রান্না, আজকে রাত্রেবেলা খাওয়ার মতো কিছু নেই, মানে ছেলেরা খাবে, আমিই খেতে পাই না, ছেলেরা বলবো কি আমার মাছ ছাড়া খেতে ভালো লাগে না একটুকু। তো আমার না এখন একটা বিরিয়ানি ইউটিউবে দেখছিলাম, বিরিয়ানির ভিডিও একটা খাচ্ছে, এখন বিরিয়ানি ওটা দেখে আমার খেতে ইচ্ছা করছে। ওর বাবাকে যদি এখন বলি এনে দেবে ঠিকই, কিন্তু ঘুমাচ্ছে এখনো, প্যার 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 করতে থাকবে। না বাবা থাক, আমার ইচ্ছা করলে আমি গিয়েই নিয়ে আসবো পরে। আরেকজন ঘুমাচ্ছে এখনো, লাইটটা দিলাম না, আরেকটা লাইট জ্বলালে ঘরটা আলো হয় বেশি। ঘুমাচ্ছে থাক।
এখন ছোটোটাকে পড়তে বসাবো। আমি কি করছি বলতো, মেকআপ করছি। এই যে Lakme র এটা কিনে নিয়ে এসেছি না, এটা দিয়ে মেকআপ করছি। ভালো, খুব সুন্দর ব্লেন্ড হয়েছে, দারুণ। আমাদের পক্ষে এগুলো ভালো, যারা মেকআপ করতে জানে না তাদের পক্ষে খুব সুন্দর, বেশ সুন্দরভাবে আর কিছু ইউজ করতে হয় না আর কি। একটু হালকা করে লিপস্টিক লাগাও, এটা লাগাও, উপরে একটু পাউডার লাগাও, কাজল লাগাও, ব্যাস কমপ্লিট। যারা আর কি মেকআপ বেশি পছন্দ করে না, আমি যেরকম মেকআপ টেকআপ পছন্দ করি না, আমার পক্ষে এটা একদম পারফেক্ট, খুব সুন্দর জিনিস। রাতে দেখো ডিম রান্না করছি, কিছু তো নেই। ডিমের কারি খাবি না?
খাবো, একটু তাড়াতাড়ি দিও যাবে।
এই তো ডিমের কারি হতে তো সময় লাগবে না।
লাগবে না?
না, ডিমের কারি হতে কতক্ষণ লাগবে আর?
আবার রাত্রে অঙ্ক করাবে।
সে তো করাবে বল, অঙ্ক না করলে হবে?
ওইটা না, ওইটা তাড়াতাড়ি খাইনি।
পেঁয়াজটা না আমি গেটারে কুচিয়ে নিয়েছি, এই যে এটা দিয়ে। আরেকজনের খিদে পেয়ে গেছে। পাপাকে আমি এখন একা একাই খেতে দেবো, খাওয়া শিখতে হবে। এই দেখো ডিমের কারি, ঝাল ছাড়া একদম, একটা লঙ্কা দিয়েছি আর ডাল। ও আলু ভাজাও তো আছে। খুব গরম লাগছে।
এখানে লালটা হয়ে গেছে।
উফ, হ্যাঁ
তারপরে মশলাগুলো উপরে দিয়ে দিচ্ছি।
মাখাই দিল না।
মাখা দিতে হবে।
তারপরে।
আরেকজনের ভাত মাখিয়ে দিলাম, টিভির ঘরে নিয়ে চলে গেল। আমি দিব খাওয়া? একা একা না দিলে না শিখবে না। বড় ছেলে যেরকম খাওয়া মানে খেতে পারে না ভালোভাবে, একা একাই ওকে খাওয়াতে খাওয়াতে অভ্যাসটা আমিই খারাপ করে দিয়েছি, ও খেতেই চায় না, বাধ্যতামূলক ওকে খাওয়াতে হয় আমার এখনও। এখন কটা বাজে বলো তো? আমি ভিডিওটা ভাত খেয়ে আর কন্টিনিউ করিনি। এখন দেখা যাচ্ছে এখন 2:15 বাজে। তো আমার বর স্নান করছে এখন, এক বন্ধুর বাবা মারা গেছে, ওখানে গেছিলো, এসে স্নান করছে। গরম জল সাবান টাবান সব বাইরে দিয়ে আসলাম।
হাওয়া হচ্ছে, কয়েক ফোঁটা বৃষ্টি, বৃষ্টিটা জোরে আসলে না, হ্যাঁ বিদ্যুৎ চমকাচ্ছে।
হাওয়া আসছে না আর বৃষ্টি আসবে না। হুম, এই আসবে।
2:15 বাজে।
হ্যাঁ, ঘড়িতে দেখা যায়।
হ্যাঁ দেখো আকাশ কি বিদ্যুৎ চমকাচ্ছে।
আমি দরজার শব্দে উঠে পড়ছি, রান্না আসছে যেটাই পাই নাই।
ও ধুমধাম তো, ওই যে খুললাম যে আমি
ধুমধাম হইতেছে দরজার শব্দ। হ্যাঁ,
দরজা খুলছি যে তখনই ধুমধাম।
না ওইটা না, ওইটা বোধ হয় না।
তাহলে কোনটা তাহলে?
হ্যাঁ, ওই যে এই আমার ঘরেরই এই যে এই পাশ দিয়ে দরজাটা, এই যে দরজায় ঢুকতে,
ও
ওটা তো খোলা থাকে চাপানো, ওটাই বোধ হয় এই হয়েছে।
হয়েছে স্নান গো? হাওয়াটা যদি না হতো তাহলে বৃষ্টিটা ভালো করে হতো না। গ্রিলটা লাগাই দিও দরজাটা। সেই হাওয়া হচ্ছে, শব্দ হচ্ছে বৃষ্টির।